আর কতক্ষণ অপেক্ষা করবো বলতো? আমার মনে হয় কি আজকে আশিক আসবে না।
অবশ্যই আসবে, কারণ আশিক যখন থেকে জেনেছে যে আমরা এই বাড়িতেই থাকি, ওই বাড়ির আশেপাশে ঘুরঘুর করছে। আমার বিশ্বাস আশিক একবার হলেও তো অবশ্যই আসবে।
হ্যাঁ আসবে, কারণ ও যেভাবে আমাদের কয়েকদিন ধরে ফলো করতেছে, মনে হয় ও আমাদের আশেপাশেই আছে।
হ্যাঁ। এই গাদা, এই এই তুই ছাগলের মতো ম্যামা করছিস কেন?
ম্যামে করবো না তাহলে কি করবো? হ্যাঁ, তোরা তো আমাকে ছাগল বানিয়ে রাখছিস, ম্যামে তো আমার করতেই হবে। আর এদিকে তো আশিকও আসতেছে না, ম্যামে করলে দেখবি ও ঠিকই চলে আসবে।
তোর যেটা বলছিস সেটা কর। এই আশিক চলে আসছে।
সমস্যা নেই।
কোথায়?
কিরে, তোরা তো একা দেখা সেই ভালো লাগতেছে।
তোদের সবার নাকি বিশাল বিশাল পাংখা গজাইছে।